প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বেইজিংয়ে আছি, চায়না বেইজিং। তো রাস্তা দিয়ে চলছি আর একটা ভিডিও করছি যে আমাদের বাংলাদেশের মানুষকে দেখানোর জন্য। মানে এত সুন্দর, এত ক্লিন, মানে ভাষায় বলার মতো না। তো যখনই যেদিকে যাই সেদিকে এই ভিডিওটা করি। তো ভিডিওটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে রাস্তাগুলো কত সুন্দর, কত ক্লিন, মানে ভাষায় বলার মতো না। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। তো এটা নতুন চ্যানেল, প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। লাগে একটা রাস্তার মধ্যে একটা পাতা এবং একটা কাগজের টুকরো কোনো কিছুই নেই। প্রতিদিন সকালে দেখি ওরা ট্রাকে করে পানি এনে মাজা ঘষা করে। আর এখানে হলো যখন আমি বেইজিং এয়ারপোর্টে আসি তখন এই ওখানের এই দৃশ্যটা। তো সবাই যখন বেইজিং যাবেন দেখবেন যে এই চায়না সার্ভিস এটা চোখে পড়বে সবারই।
লেখা আছে চায়না সার্ভিস মেনশন।
তো ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন।
আমি এয়ারপোর্টে চলে আসছি,
আমি নতুন নতুন ভিডিও দেবো বিদেশের। তো এই যে এয়ারপোর্টে চলে আসলাম। তো এয়ারপোর্ট থেকে তো এখন এই যে এয়ারপোর্টে এসে নামলাম, এটা এয়ারপোর্টের বাইরের দৃশ্য।
এয়ারপোর্টে চলে আসছি।
আর আমাদের দেশে তো এয়ারপোর্টের বাইরে দাঁড়ায় থাকতে হয়, ভিতরে কেউ ঢুকতে পারে না। আর এখানে যখন লাগেজ জমা দিব বুকিংয়ের জন্য, তখন কিন্তু সবাই যেতে পারে, সবাই যেতে পারে। এটা সেম আমি যখন কুনমিং এয়ারপোর্টে গিয়েছিলাম, কুনমিংতে গিয়েছিলাম, সেই এয়ারপোর্টটা airport same একই রকম, কোনো ডিফারেন্স নাই।
এখন ব্যাগটা থামিয়ে আমরা নিয়ে নিব, তারপরে এয়ারপোর্ট। Good bye Beijing, China. মাল নামাইলাম, তো নিয়ে আসতেছে আমার জন্য।
তো এই যে আমার লাগেজ ব্যাগগুলো, তো আমার সাথে একজন বিদেশি আছে, সে আমাকে এগিয়ে দিল।
নামলাম এয়ারপোর্টে নামলাম।
তো এগুলো আমরা সব মানে এখন ইয়েতে দিয়ে দিব।
এইখানে দাঁড়াও, আমার মালগুলি নিয়ে যাচ্ছি।
তো যে রাস্তা ক্রস করছি,
এখন মালগুলি বুকিং দিব। চায়না এয়ারপোর্ট, মালগুলি বুকিং দিব।
আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম।
এখন গিয়ে বোর্ডিং পাস নিব।
কিন্তু আমি একা আসবো বাংলাদেশে, কিন্তু আমার সাথে কিন্তু আরও দুই তিনজন আছে, ওরা কিন্তু সাথে ঢুকতে পারবে।
যে এটা দেখে আমার যেতে হবে, একা একা যেহেতু যাব, এই নাম্বারগুলি দেখে দেখে যেতে হবে।
এখানে হলো সময়সূচি, কখন কোন দিকে কোন প্লেনটা যাবে সেই সময়সূচি। আর এত বড় এয়ারপোর্ট, অনেক বড়, বিশাল বড় এয়ারপোর্ট। তো এখানে অনেকে জমা নিচ্ছে লাগেজ।
চিনতেই পারি নাই, বুঝতেই পারি নাই। 3 কিলোমিটার এসে দেখি আমার লাগেজ ঘুরতেছে।
তো একটু ঘুরে ঘুরে আবার দেখছি, ভিডিও করছি। তো আমি লাগেজ, আমার ব্যাগ এগুলি সব নিয়ে যাচ্ছি।
এই যে এইভাবে এইভাবে ঘুরে ঘুরে আমি লাগেজগুলি আগে বুকিং দিব।
এই যে এখন লাইন ধরতে হবে আমার ব্যাগগুলি জমা দেওয়ার জন্য।
ইয়া কুমিং সিস্টেমে।
লাইনটা কিন্তু ঘুরে এদিকে আসতে হবে, এদিক থেকে ওদিকে যেতে হবে, ওদিক থেকে এদিকে আসতে হবে, ঘুরে ঘুরে তারপরে লাগেজ দিব জমা।
এয়ারপোর্টে আসতে হলে সবসময় একটু কারণ হলো এই যে সিরিয়াল, এই যে মানুষ সামনে পিছে সিরিয়াল, এগুলি দিয়ে মাল বুকিং করতে করতে সময় চলে যায়, এই জন্যই তাড়াতাড়ি আসতে হয়।
এই যে মানুষের ভিড়ে দাঁড়িয়ে আছি সিরিয়ালে, আমার সিরিয়াল এখানে। তো একজন করে জমা দিচ্ছে, কমতেছে লোক, আর আমিও সামনে এগিয়ে যাচ্ছি।
যে লাগেজ দুটা বুকিং দিচ্ছি।